আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি পিওর ওড়না হাউস থেকে। তো আজকে আমরা দেখাবো শেডের ভিতর কুচি হিজাব। এটা হচ্ছে আপনার দুইটা কালার দিয়ে শেড করা। তো এগুলো হচ্ছে চিনিগুড়া সিল্কের উপর, সাইজ হবে 80 বাই 30 ইঞ্চি। তো এগুলো বাংলাদেশের অল প্রান্তে আপনারা নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো এক টাকাও আগে আমাদের পেমেন্ট করতে হবে না। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। তো আমি একটা হিজাব খুলে দেখিয়ে দিই আপনাদেরকে যে এটা এরকম দুইটা কালারের শেড হবে। এগুলোর মধ্যে প্রায় অনেক কালার আছে, অনেক কালার, 40টার মতো কালার হবে। তো এগুলো নিতে চাইলে আমাদের <clears throat> WhatsApp number থাকবে বা ফোন কল নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন। তো আমাদের এখানে অনেক ধরনের কালেকশন আছে। এটার মধ্যে যে কালারগুলো খুব সুন্দর মিষ্টি কালার, তারপর আপনার গোলাপি কালারের মধ্যে, বিভিন্ন কালারের শেডের মধ্যে এগুলো আছে। তা আমাদের এখানে আরও অনেক আইটেম আছে আপনার শোরুমের জন্য বা আপনি অনলাইনে যদি বিজনেস করতে চান আমাদের থেকে পাইকারি নিয়ে নিতে পারেন। এখানে আমরা নিজেরাই তৈরি করি এগুলো। তো আমাদের থেকে নিলে কমে নিতে পারবেন। বাংলাদেশের অল প্রান্তেই আমরা এগুলো দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। তো আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।